লন্ডন ক্লিনিকের চিকিৎসকদের সাথে বৈঠক করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মেডিকেল টিমের সদস্যরা।
সরকার যেভাবে ওনাকে স্লো পয়জন দিয়ে হত্যা করার চেষ্টা করেছে, এটা আমরা এই ব্রিটিশ ডাক্তারের মাধ্যমে।
সময়টা অনেক খারাপ যাচ্ছে শেখ পরিবারের। আর এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা অবস্থান তো তৈরি হয়েছে।
দর্শক শ্রোতা, সজীব ওয়াজেদ জয়, আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রীর ছেলে অবশেষে এবার সেই সজীব ওয়াজেদ জয়ের কঠিন দুর্নীতি ধরা গেল হাতে নাতে, এই দিকে নাকি এবার গ্রেফতারও হলো। দর্শক শ্রোতা, আসলে ঘটনাটা কি সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবারই পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
লন্ডন ক্লিনিকের চিকিৎসকদের সাথে বৈঠক করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মেডিকেল টিমের সদস্যরা। হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে চিকিৎসাধীন থাকবেন খালেদা জিয়া। বৈঠকের পর ব্রিফিংয়ে এমনটি জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন।
কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য সবাই সম্মিলিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে। এখন লন্ডন ক্লিনিকের সম্মানিত চিকিৎসক প্যাট্রিক কেনেডির অধীন উনি ভর্তি থেকে যে সকল চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসকের ওনার সহজ পরামর্শ নেওয়া প্রয়োজন সেগুলি বের করে পরবর্তীতে আপনার আবারও আমাদের যে বাংলাদেশ থেকে মেডিকেল বোর্ডের সদস্যরা এসছেন তাদের সাথে আবারও আলোচনা।
সরকার যেভাবে ওনাকে স্লো পয়জন দিয়ে হত্যা করার চেষ্টা করেছে, এটা আমরা এই ব্রিটিশ ডাক্তারের মাধ্যমে আমরা আশা করছি যে উনি সত্যটা আমরা পাব। আমাদের অনেক দিনের একটা চাওয়া ছিল যে আমাদের নেত্রী অসুস্থ ছিলেন। আপনারা জানেন যে ফেসিবাদী হাসিনা সে আমাদের নেত্রীকে অনেক কষ্ট দিয়েছে এবং অনেক জেলের ভিতরে রেখেছে অন্যায়ভাবে। এবং আমরা প্রথমে সাধুবাদ জানাই যে ইন্টেরিয়র গভর্নমেন্ট তারা আমাদের নেত্রী যে উনি নির্দোষ, এটা এটা আমরা প্রমাণ করেছে। এবার উনি আজকে আমাদের দুইটা বিষয়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এবং আমাদের নেত্রীকে উনি রিসিভ করেছেন, ডক্টর জুবাইদা রহমান রিসিভ করেছেন, আমি ছিলাম এবং আমাদের সেক্রেটারি সাহেব এবং কামাল সহ আরও আমাদের অনেকেই সেখানে উপস্থিত ছিল। তা আমরা ব্রিটিশ বাংলাদেশিরাও আমরা দেখেছি যে আজকে এয়ারপোর্টে আমরা যদি আমাদের নেতাকর্মীকে আমরা নির্দেশ ছিল আমাদের যে যাতে বা কোনোভাবে বিঘ্ন না ঘটে সে কারণে এয়ারপোর্ট যাতে তারা না যান। তারপরে আমরা দেখেছি যে কমিউনিটির নেতৃবৃন্দ, সিনিয়র বিএনপির অনেক নেতৃবৃন্দ, তারা সেখানে শত শত নেতাকর্মী অটোমেটিকলি তারা উপস্থিত হয়েছেন। তা আমাদের আজকে আমরা বলতে বলবো যে এই যে ফেসিবাদের সরকার যেভাবে ওনাকে স্লো পয়জন দিয়ে হত্যা করার চেষ্টা করেছে, এটা আমরা এই ব্রিটিশ ডাক্তারের মাধ্যমে আমরা আশা করছি যে উনি সত্যটা আমরা পাব এবং উনি সুচিকিৎসা পেয়ে উনি বীরের বেশে বাংলাদেশে যাবেন। তবে আমরা আমরা খুব এক্সাইটেড সবাই, এবং এই জায়গায় সকাল থেকে আমাদের নেতাকর্মীরাও চতুর্দিকে হসপিটালের আশেপাশে এবং আমাদের ফোন একবারে বলতে গেলে তারা প্রতি মিনিটে সেকেন্ডে তারা ফোন দিচ্ছেন যে নেত্রীর অবস্থা জানার জন্য। তা আমরা এইটা মানে আজকে রিয়েলি খুব উৎফুল্ল, আমরা খুব মানে আমরা কি বলবো যে আমরা রিয়েলি গ্রেটফুল আপনাদের কাছে যে আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন মিডিয়া বাংলাদেশের এই দেশে, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ।
আল্লাহর অশেষ মেহরবান, উনি ভালোভাবে এসে লন্ডনে পৌঁছেছেন। ইতিমধ্যে আপনারা সকালে নয়টায় নিউজ করেছেন, এখন দুপুর বাজে, সারাদিন ব্যাপী আছেন। আমরা যুক্তরাজ্য বিএনপি সভাপতি সাহেব একটু আগে বললেন, বললেন যে আমরা গতকালকে যুক্তরাজ্য বিএনপি বসে সিদ্ধান্ত নিয়েছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এবং বিএনপির কেন্দ্র যাতে মানুষের অসুবিধা না হয়, বিঘ্ন না ঘটে, ট্রাফিক না হয়, তাই আমরা ম্যাডামকে welcome করার জন্য এয়ারপোর্টে না যাওয়ার জন্য। তারপরেও আজকে যুক্তরাজ্য বিএনপি সহ প্রবাসী বাংলাদেশিরা হাজার খানেক নেতৃবৃন্দ আজকে উপস্থিত হয়েছেন। এটা মন থেকে ভালোবাসা, এইটি ভালোবাসা মা বেগম খালেদা জিয়ার প্রতি আপসীন নেতৃত্বে বাংলাদেশের জন্য যে কষ্ট করেছেন এই জালিমের হাত থেকে আজকে আমি আমরা যুক্তরাজ্য বিএনপি খুবই আনন্দিত।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সময়টা অনেক খারাপ যাচ্ছে শেখ পরিবারের। আর এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা অবস্থান তো তৈরি হয়েছে। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর যখন আমাদের বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয় থেকে, বিশেষ করে দুদক থেকে আওয়ামী লীগ সরকারের আমলের বেশ কিছু দুর্নীতি নিয়ে অনুসন্ধান করা হয়, এরপর রূপপুর পারমাণবিক প্রকল্পের যেই চুক্তিটি ছিল সেখানে টিউলিপের লন্ডন থেকে উড়ে এসে ভ্লাদিমির পুতিন এবং শেখ পরিবারের সাথে, মানে তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তিনিও সেই ডিডের মধ্যে উপস্থিত ছিলেন। প্রায় বিশাল একটা অঙ্কের হেরফেরের কথা এখানে আসছে, যদিও এটা এস্টাবলিশ না। তো এইরকম অবস্থানের মাঝখানে আরও একটা খারাপ দুঃসংবাদ চলে আসছে টিউলিপের জন্য। তিনি তার মন্ত্রিত্ব হারাতে পারেন, তবে রূপপুর পারমাণবিক প্রকল্পের ইস্যুতে নয়, অন্য ইস্যুতে। ইস্যুটা কোথায়? একটা ফ্ল্যাট।
লন্ডনে একটি ফ্ল্যাট উপহার পাওয়া নিয়ে মিথ্যাচার করেছিল এই মন্ত্রী টিউলিপ সিদ্দিকী। আর সেই মিথ্যাচার করায় যুক্তরাজ্যের যে গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে তিনি আছেন, তিনি কি মন্ত্রী? দুর্নীতি বিরোধী মন্ত্রী। কিন্তু এই মুহূর্তে গেল তিন থেকে চার মাস তার বিরুদ্ধেই দুর্নীতির অনুসন্ধান হচ্ছে বাংলাদেশে, আর এটার ইফেক্ট পড়েছে লন্ডনে। সেখানে কেঁচুখুর থেকে সাপ বের হয়ে আসলো যে তার বোনকে একটা ফ্ল্যাট উপহার দিয়েছে আওয়ামী লীগের একজন নেতা, আর এই বিষয়টা না তিনি তথ্য লুকিয়েছেন। আর এই বিষয়ের উপরেই দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিকের উপর পদত্যাগের চাপ জোরালো হয়েছে। বহুল আলোচিত এই কেলেঙ্কারির ঘটনায় তিনি মন্ত্রিত্ব হারানোর ঝুঁকিতে পড়েছেন বলে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেল তারা একটা প্রতিবেদন করেছে। ব্রিটিশ এই সংবাদ মাধ্যমের সহযোগী দৈনিক the Mail on Sunday Tulip সিদ্দিকের কাছে একাধিকবার জানতে চায় তাকে দুই শয্যা কক্ষের ফ্ল্যাটটি উপহার হিসাবে দেওয়া হয়েছে কিনা, যার বর্তমান বাজার মূল্য সাত লক্ষ পাউন্ড। ফ্ল্যাটটি তার বাংলাদেশি সাবেক প্রধানমন্ত্রীর খালা শেখ হাসিনার পরিচিত একজন ডেভেলপারের মালিকানাধীন। জবাবে উপহার হিসাবে ফ্ল্যাট পাওয়ার অভিযোগ অস্বীকার করেছেন টিউলিপ সিদ্দিক। তিনি জোর দিয়ে বলেছেন ফ্ল্যাটটি তার বাবা মা তাকে কিনে দিয়েছেন। একই সঙ্গে the mail on Sunday পত্রিকার বিরুদ্ধে আইনি ব্যবস্থারও হুমকি দিয়েছেন আপনার টিউলিপ। তবে দেশটির লেবার পার্টির একাধিক সূত্র লন্ডনের কিংস ক্রস এলাকার ফ্ল্যাটটি আসলে একজন ডেভেলপার টিউলিপ সিদ্দিকীকে কৃতজ্ঞতা স্বরূপ দিয়েছেন বলে নিশ্চিত করেছে। তো আমরা দেখি এর বাহিরে আপনার এখানে এই ফ্ল্যাট নিয়ে নানান কাহিনী চলছে। তো সেই কাহিনীর মধ্যে একটা অংশ আছে, লন্ডনে আপনার টিউলিপের বোনও পেয়েছেন একটা বিনামূল্যের ফ্ল্যাট। টিউলিপের বোনও যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে আপনার টিউলিপ সিদ্দিক তার পরিবারের আরেকটি বিনামূল্যে পাওয়া ফ্ল্যাটের সন্ধান মিলেছে। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the Sunday Times, যাদের বিরুদ্ধে তিনি মামলার হুঁশিয়ারি দিয়েছিলেন, তারাই আরেকটা প্রতিবেদন প্রকাশ করে বসেছে। বলা হচ্ছে টিউলিপ উত্তর লন্ডনের হ্যামস্টেডের এমন একটি ফ্ল্যাটে বাস করতেন যেটি তার পরিবারকে দিয়েছে তার খালা শেখ হাসিনার একজন মিত্র। হ্যামস্টেডের ফিন্সলে রোডের এই ফ্ল্যাট টিউলিপের বোন আজমিনাকে বিনামূল্যে দেওয়া হয়েছিল। বলা হচ্ছে শেখ হাসিনার পরিবারের যেসব সদস্য দুর্নীতির মাধ্যমে সুবিধা নিয়েছেন বলে অভিযোগ করেছে, তাদের মধ্যে টিউলিপও আছেন। তবে তিনি কোনো অন্যায় অনিয়ম করার কথা অস্বীকার করে আসছেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলছেন যে বিষয়টি এই মুহূর্তে অনুসন্ধানাধীন, আর এটা নিয়ে তার দলের যারা লোকজন আছে তারা কিন্তু তার পদত্যাগের উপর চাপ তৈরি করছে। তবে প্রধানমন্ত্রী বলছেন, মানে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বলছেন তার উপর তার আস্থা আছে। আপনার হ্যামস্টেডের ফ্ল্যাটটি দুই হাজার নয় সালে আজমিনাকে মানে টিউলিপের বোনকে হস্তান্তর করেন বাংলাদেশের আইনজীবী মঈন গনি। তিনি শেখ হাসিনা সরকারের প্রতিনিধিত্ব
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।